সমাজ কলঙ্ক করবে। দুর্বিচারিণী ঘর ছেড়ে চলে যাচ্ছে, ওকে আটকে রাখ। পতি তাকে হাত চেপে ধরে টানতে টানতে নিয়ে আসে। এত রাত্রিতে তুমি যাচ্ছ কোথায়? আমি পতির কাছে যাব। বিচারিণী, কলঙ্কিনী, একজন নারীর কতগুলো পতি হয়? একজন নারীর কতগুলো পতি হয়? আমার কাছে আছিস, আমি তোর পতি, যার কাছে যাচ্ছিস সেও তোর পতি। আজ আমি তোকে বেঁধে রাখবো, নয়তো ঘরে দরজা বন্ধ করে রাখবো, আমি তোকে এক পদ বাহির করতে দেবো না। কে আছিস? একটা মোটা দড়ি নিয়ে আয়, একে বেঁধে রাখতে হবে। আর যদি মোটা দড়ি না পাস, তাহলে যা গোয়াল ঘরে দড়ি, গরু বাঁধা দড়ি নিয়ে আয়। গোপী গোবিন্দকে ডেকে বলছে, হে গোবিন্দ, তোমায় ভালোবাসাটা আমার এত বড় অপরাধ। দেখো, আমি তোমায় ভালোবেসেছি, তোমার কাছে যেতে চাই, এইটি হচ্ছে আমার অপরাধ। আমার অপরাধ অন্য কোথাও নয়। আমি কেন তোমায় ভালোবাসতে গেলাম, কেন তোমার জন্য আমার আত্মনিবেদন করে দিলাম? এই সংসার সেটা কখনো মানতে চায় না। আষ্টে পৃষ্ঠে গোপীকে বেঁধে রাখলেন, কি দিয়ে? গরু বাঁধা দড়ি দিয়ে। ভেবে দেখুন মায়েরা, একজন গোপী অর্থই হচ্ছে আমি নিজে। আমার নিজের জায়গায় আমি দাঁড়িয়ে দেখছি। গোপী বলে আমার জায়গায় আমি নেই বোধ, আমি যে তোমার কাছে সব কিছু দিয়ে দিয়েছি, আমার বলতে আমি কিছু রাখি নাই হে গোবিন্দ। যে সংসারে আমি ভালোবেসে সব কিছু আগলে রাখিলাম, সেই সংসারে কখনো কোনোদিনই আমায় ভালোবাসিল না। এসে দেখে যাও গোবিন্দ, দেখে যাও, আমায় কেমন করে বেঁধে রেখেছে গরু বাঁধা দড়ি দিয়ে। বাঁধিলে কি কখনো মন পাওয়া যায়?
মা দিলে কি কখনো আত্মা ধরে রাখা যায়? দেহ বেঁধে রাখা যায়, কিন্তু আত্মা কখনো বেঁধে রাখা যায় না। এসে দেখো গোবিন্দ, যারা আমার দেহকে ভালোবাসে, যাদের কাছে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আমি আমার বলতে কিছু রাখিনি। নারী হয়ে এই জীবনে যতটুকু করবার সাধ্য আমি করে গেছি, যার যা লাগে সব দিয়ে গেছি। শুধু নারী কেন, এই জীবনে যারা অন্তর থেকে নারীত্ব ভক্তিকে অর্জন করে গোবিন্দকে ভালোবাসে, তাদের সবার জন্য পৃথিবীটা হচ্ছে স্বার্থে। যতদিন এই পৃথিবীতে আপনি স্বার্থ দিতে পারবেন, ততদিন এই পৃথিবী আপনার। যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে, সেই দিন আপনার বলে আর কিছু নেই। যার যা কিছু নেবার নিয়ে নিয়েছে, কিন্তু আমার এই আত্মাটুকু আমি যাদেরকে আপন বলে মানলাম, যাদেরকে আপন বলে ভালোবাসলাম, তারা কোনোদিন আমার আপন ছিল না। আমার অপরাধ কোথায় বলো গোবিন্দ, বলে দাও আমার অপরাধ কোথায়? আমি কি ভুল করেছি তুমি তো জানো। যাদের মন প্রাণকে ভালোবেসে যাদের রক্ষা করিতে গিয়ে আমি আমার নিজের কথা ভুলে গেলাম গোবিন্দ। দেখো আজ তারাই আমায় কেমন করে আষ্টে পৃষ্ঠে বেঁধেছে। বাঁধলই যখন, তখন এই দেহ ঘরের কোনো প্রয়োজন নেই,
আরে ভগবান।
এই দেহবারের কোনো প্রয়োজন নেই, যে ঘর সে ঘরেই থেকে যা। আমি শুধু আমার আত্মা তোমার চরণে নিবেদন করে দিতে চাই। ওরে মন, ওরে প্রাণ, আজ তোকে বাধা অতিক্রম করতেই হবে। এতদিন এতজনের মুখ তাকিয়ে থেকেছিস, আজ আর সম্ভব নয়। এতদিন এতজনের কথা শুনেছিস, আমি তোকে কিচ্ছু বলিনি। আজকে তুই সবার কথা ভুলে যা, শুধু গোবিন্দ চরণের কথা ভাব। এই রজনী তো বারবার আমার জীবনে ফিরে আসবে না। গোবিন্দ তো প্রতিদিন আমার নামে বাঁশি বাজাবে না। আজ যখন বাঁশি বাজিয়েছে,
আহা,
কেমন করে আমি এই ঘরে থাকবো বলো? ওরে মন, ওরে প্রাণ, একবার কৃষ্ণ বলে চলে
আহা,
চলে যা, চলে যা রে।
একবার হা কৃষ্ণ বলে
হরি বল হরি বল, জয় রাধে।
চলে
গোবিন্দ।
চলে যারে।
ওরে তুই এই ঘরে
আহা
এই ঘরে থাকিস না। একবার কৃষ্ণ বলে চলে, ওরে চলে চলে যা রে।
ও তুই এই ঘরে, এই ঘরে
গোবিন্দ, তুমি কৃপা করো।
থাকিস না রে। প্রাণ একবার হা কৃষ্ণ বলে,
ওরে চলে
চলে
চলে যা,
চলে যা রে।
এতদিন তোর প্রয়োজন ছিল এই সংসারের মানুষের কাছে, আজ আর তোর কোনো প্রয়োজন নেই, চলে যা তুই, এই জগৎ সংসারে আর থাকিস না। যে সংসারে কোনো কৃষ্ণ ভক্তির মূল্যায়ন নেই, যে সংসার শুধু চাওয়া পাওয়াই ভরা, যেই সংসারে।